হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আশা করি আমার ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আসলে এই জায়গাটা সবাই চিনে, নদীর পাড়। আর নদীর পাড়টা হচ্ছে বর্তমানে এই নদীর নাম হচ্ছে বুড়িগঙ্গা নদীর, এই বুড়িগঙ্গা নদীর পাড়। তো এখানে সবাই বিকালবেলা ঘুরতে আসে। তো একটু সকালবেলা যখন আসছি তখন আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে ফেলি। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক অল অল নোটিফিকেশন দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিতে ভুলবেন না, অন্যদেরকে শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।